online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হলাম। সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা প্রতিদিন একশো থেকে দুশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং দশ টাকা হলে আপনারা রিচার্জ বা বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার ডিপোজিট করতে হয় না, কোনো প্রকার টাকা দিতে হয় না, একদম ফ্রিতে আপনারা উইথড্র দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে নতুন পাবলিশড হয়েছে এবং অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি আপনারা কাজ করবেন, অবশ্যই পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যে কিভাবে এই অ্যাপ্লিকেশনে সাইন আপ করবেন, সেই ভিডিও দেখে আপনারা সাইন আপ করবেন এই অ্যাপ্লিকেশনটিতে। তো আজ দেখাবো এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র দিবেন এবং কিভাবে রেফার করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির নাম হলো self earn. এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে নতুন পাবলিশড হয়েছে এবং এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনাদেরকে ভিপিএন কানেক্ট করতে হবে। তো এই ভিডিওতে কোনো সমস্যা থাকে তারপরে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেটি আপনারা দেখে নেবেন। অবশ্য ওই ভিডিওতে দেখানো আছে যে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো বন্ধুরা, এখন দেখাবো আপনারা কিভাবে ভিপিএন কানেক্ট করবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভিপিএন না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে সার্চ দিবেন সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন হলে চলবে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো সুপার ভিপিএন দিয়ে কিভাবে এই অ্যাপ্লিকেশনে কানেক্ট করে। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে সুপার ভিপিএন ওপেন করে নিলাম। তো এখন সুপার ভিপিএনের লোকেশন সিলেক্ট করতে হবে। লোকেশন সিলেক্ট করার জন্য আপনাদেরকে লোকেশন অপশনে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ইউএস বা ইউকে তে আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি ইউএসএ ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে কানেক্টে বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কানেক্টে ক্লিক দেওয়ার পর ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো এখন আমি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে এই অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ড। তো অবশ্যই কাজ করার আগে তাদের কাছে নিয়ম দিয়ে আপনারা পড়ে নেবেন বা দেখে নেবেন। তো তাদের একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা কাজ করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে অ্যাকাউন্ট খুলেছি কিছুক্ষণ আগে এবং একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি কিভাবে আপনারা সাইন আপ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দেওয়া রাখবো, আপনারা চাইলে ক্লিক করে ওপেন করে সেটি দেখে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে আছে জিরো এবং ইনভাইট ক্লিক জিরো, রেফারও জিরো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো আমার Refer Code. এই রেফার কোডটি আপনারা ব্যবহার করলে আপনিও কিছু বোনাস পাবেন এবং আমিও কিছু বোনাস পাবো। তো যে কোনো একটি অ্যাডে ক্লিক দিলে আপনার ইনফাইনাইট ক্লিক বলে একটি অপশনে এখানে অ্যাড চলে আসবে। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশনে আপনারা কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য এখানে স্টার্ট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। স্টার্ট টাস্কে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে বিশটি ভিউ করতে হবে। বিশটি ভিউর পর আপনাদেরকে একটি অ্যাডে ক্লিক দিতে হবে। সেই অ্যাডে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে একটি পেজে নিয়ে যাবে। সেই পেজেতে আপনাদেরকে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। তো কয়েক মিনিট অপেক্ষা করা শেষ হলে আপনারা অ্যাডটি ক্লোজ করে দেবেন বা সাইটটি ক্লোজ করে দিবেন এবং বিশটি ভিউ করার পর আপনাদেরকে একশো পয়েন্ট করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে আপনারা দশ টাকা হলে আপনারা রিচার্জ নিতে পারবেন, সব আমি দেখিয়ে দিব। তো কাজ করার জন্য নেক্সট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আপনাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এই অ্যাডটিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাডটি ক্লোজ করতে বলছে, তো আমি এখন অ্যাডটি ক্লোজ করে দিই। তো অ্যাডটি ক্লোজ করার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটি কাজ করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে দুইটি কাজ হয়েছে আমার। তো আবার কাজ করার জন্য এখানে নেক্সট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চার সেকেন্ড অপেক্ষা করতে বলছে, তো আমি এখানে চার সেকেন্ড তো চার সেকেন্ড অপেক্ষা করার পর অ্যাডটি ক্লোজ দিতে বলবে, তো আপনারা অ্যাডটি ক্লোজ দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আরেকটি কাজ করা শেষ হলো। এভাবে আপনারা বিশটি কাজ করে নেবেন। তো এই বিশটি কাজ করে দেখালে আপনাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এই বিশটি কাজ করে দেখাচ্ছি না, আশা করি আমি এক থেকে দুই দিনের মধ্যে পেমেন্ট প্রুফ ভিডিও নিয়ে আসবো এই অ্যাপ্লিকেশনটি থেকে। তো বন্ধুরা এখন দেখাবো এই অ্যাপ্লিকেশন থেকে কিভাবে আপনারা উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য এই থ্রি ডট আইকন এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ওয়ালেট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রিচার্জ নিতে পারবেন এবং বিকাশে টাকা নিতে পারবেন। তো এখানে মিনিমাম রিচার্জ হলে এক হাজার পয়েন্ট হলে আপনারা এখানে রিচার্জ নিতে পারবেন দশ টাকা এবং পাঁচ হাজার পয়েন্ট হলে আপনারা এখানে বিকাশে নিতে পারবেন পঞ্চাশ টাকা। তো এখানে রিচার্জ নিলে আপনারা রিচার্জ অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পর তার অ্যামাউন্টও চলে আসবে। তো আপনাদের এই এই পর্যাপ্ত পরিমাণ অ্যামাউন্ট হলে তার রিচার্জ নাম্বার দিয়ে এখানে রিডিম বলে একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন, আপনার রিডিম হয়ে যাবে বা উইথড্র হয়ে যাবে। তো বন্ধুদের দেখাবো এখন এই অ্যাপ্লিকেশন থেকে আপনি কিভাবে রেফার লিঙ্কটি ব্যবহার করবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এবং এই রেফার নাম্বারটি আপনারা ব্যবহার করলে বা কাউকে ব্যবহার করে আপনিও কিছু বোনাস পাবেন এবং সেও কিছু বোনাস পাবো। তো বন্ধুদের দেখলাম এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র নেবেন এবং কিভাবে রেফার কোডটি ব্যবহার করবেন, আমি সব দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে আগে বলে রাখছি যে আপনাদের যদি অ্যাকাউন্ট খোলা কোনো সমস্যা হয়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটি দেখে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো বন্ধুরা এই ভিডিওতে কোনো সমস্যা থাকলে এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। খোদা হাফেজ।